যেখানে মাত্র ৬০,০০০ রুপিতে একজন ভারতীয় ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে মিডল ইস্টের যে কোনো কান্ট্রিতে কাজের ভিসা নিয়ে যেতে পারে, ঠিক সেখানে একই ক্যাটাগরিতে একই ভিসাতে বাংলাদেশিদের যেতে দিতে হয় ৬ লক্ষ টাকা। এটা কেন? কারণ bangladesh এ এরকম অহর অহর দালাল ভরে গেছে। এই দালালগুলি এতই বড় চিটার যে বাংলাদেশিদের কাছ থেকে বড় মোটা অঙ্কের টাকা নিয়ে তারা মিডল ইস্ট কান্ট্রিতে পাঠায়। আর এই টাকা যোগান দিতে বাংলাদেশিদের বিক্রি করতে হয় তাদের জায়গা জমিন। কিন্তু সেই দালালদের এই সৌদি আরব থেকে শুরু করে মিডল ইস্টের কান্ট্রিতে পাঠাতে মাত্র ১.৫ থেকে ২ লক্ষ টাকাও খরচ হয় না, সেখানে তারা ৬ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে বাংলাদেশি সাধারণ মানুষদের কাছ থেকে। আর এর প্রতিকার কোথায় তারা চাবে? যার কাছে প্রতিকার চেতে যাবে তার ফাইল খুললে দেখা যাবে সে আরও বড় চিটার। গল্পের শেষ এখানেই নয়। একজন ভারতীয় নাগরিক যখন ৬০,০০০ রুপিতে মিডল ইস্ট কান্ট্রিতে ওয়ার্ক পারমিট ভিসায় যায়, তখন তার বেতন হয় ভারতীয় মুদ্রায় ৩০ থেকে ৩৫ হাজার রুপি। ঠিক একই ওয়ার্ক পারমিট ভিসাতে bangladeshi passport নিয়ে কাজ করতে গেলে তার বেতন ৩০,০০০ টাকা হওয়াও কঠিন। এটি কেন? এটি যদি দেখতে হয় তাহলে বাংলাদেশি পাসপোর্টের র্যাঙ্কিংটা যদি আমরা একটু দেখি, সেখানে দেখা যাচ্ছে বাংলাদেশি পাসপোর্টের র্যাঙ্কিংয়ের বর্তমান অবস্থা ৯৭ নাম্বারে, যা কিনা উত্তর কোরিয়ার পাশাপাশি অবস্থান করছে। অপরদিকে bangladeshi passport নিয়ে ভিসা ছাড়া ৪২টা দেশে যাতায়াত করা যায়। তবে ভিসা ছাড়া যে ৪২টা কান্ট্রিতে যাতায়াত করা যায়, এসব কান্ট্রি তেমন কোনো উন্নত মানের নয়, আর ওসব দেশে তেমন সিকিউরিটিও নাই। অপরদিকে ভারতীয় পাসপোর্টকে যদি আমরা র্যাঙ্কিংয়ে দেখি, তাহলে বর্তমানে ভারতীয় পাসপোর্টের র্যাঙ্কিং গুগলে দেখাচ্ছে ৮০ নাম্বার অবস্থানে আছে এবং ভারতীয় পাসপোর্টে ভিসা ছাড়া ৬২টা দেশে যাতায়াত করা যায়। গল্পের শেষ এখানেই নয়। এবার যদি আমি ইউরোপের কথা বলি, তাহলে একজন বাংলাদেশি নাগরিককে ইউরোপের যে কোনো দেশে যেতে ১৫ থেকে ২০ লক্ষ টাকা খরচ করতে হয়। ঠিক একই ভিসাতে একই ওয়ার্ক পারমিটে ভারতীয় নাগরিকদের ওই ইউরোপ কান্ট্রিতে যেতে মাত্র ৪ থেকে ৫ লাখ রুপির মতো খরচ হয়। তাহলে বাংলাদেশিদের সাথে এত অত্যাচার কেন? ভিডিওটি শেয়ার করে সবাইকে জানানোর চেষ্টা করবেন, কারণ এই ভিডিওটি যত শেয়ার করবেন তত সবার কাছে পৌঁছাবে, আর তখন এই বিষয়টি আলোচনায় আসবে, তখন এই দালাল চক্রদের ধরার চেষ্টা চলবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, প্রশ্ন থাকলে কমেন্ট তো করবেনই, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।